ওহ, কলা পাতায় মোড়া মূলো পাতুরি অসাধারণ। এই দেখুন মূলো পাতুরি একদম, এই দেখুন পেছনটা পোড়া হয়েছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। একটু পোড়া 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 না হলে ভালো লাগবে না মূলো পাতুরি, যে কোনো পাতুরি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে এই বাড়ির ছাদের ওপরে একই জায়গায় একই লোকেশনে। কি আছে বলি, এটা হচ্ছে মূলো শাক ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে বিল ট্যাংরা মাছ, বিল ট্যাংরা। এই দেখুন ছোট্ট ছোট্ট মাছ, একদম বিল ট্যাংরা মাছের চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে। এটা হচ্ছে মূলো পাতুরি, কলা পাতা করা হয়েছে মূলো পাতুরি। এটা কি আছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, আলু, তারপর হচ্ছে গাঁটি কচু, ফুলকপি দিয়ে কাতলা মাছের ডালনা, একদম গা মাখা রসা কষা। এটা হচ্ছে অল্প করে দেশি মুরগির মাংস, এখানে অল্প ভাত, ব্যাস এই আছে সাবেকিয়ানা ঘরোয়া খাওয়া দাওয়া। তো আজকে খাওয়া দাওয়া শুরু করার আগে বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই যে টি শার্ট আমি পরে বসে আছি, এই টি শার্টটা আজ থেকে প্রায় যখন আমার বয়স ছিল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর, তখন আমি একটা রোড রেস করেছিলাম। রোড রেস মানে রাস্তায় যে দৌড়ানো রেস হয়, মানে মিউনিসিপ্যালিটির তরফ থেকে রোড রেস করেছিলাম। রোড রেসে আমি প্রায় ফোর্থ না ফিফথ হয়েছিলাম, ভুলে গেছি এখন, অনেক বছর হয়ে গেছে। আমাকে এই সাদা টি শার্টটা দিয়েছিল ওনারা। করার পরে আমি যখন ওরা টিফিন দিয়েছিল মিউনিসিপ্যালিটির তরফ থেকে টিফিন দিয়েছিল, টিফিনটা খাওয়ার সময় একটা খাবারের কোনো একটা অংশ এখানে পড়েছিল, বুঝতে পারছেন, দাগ লেগে গেছে। তো এই টি শার্টটা আমি আজও পর্যন্ত ছাড়িনি, রেখে দিয়েছি। তাই ভাবলাম আজকে এই টি শার্টটা পরে খাওয়া দাওয়া করি এবং আপনার সঙ্গে শেয়ারও করি। এই টি শার্ট গোল সাদা, এটা পরে আজকে বসে খাওয়া দাওয়া করছি। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে মূলো শাক ভাজা দিয়ে খেয়ে নেবো। মূলো শাক ভাজা, মূলো শাক ভাত দিয়ে খাওয়া হয়ে গেল। তো শুকনো লঙ্কা এটা রেখে দিলাম। এবার নেব হচ্ছে বিল ট্যাংরা মাছের চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে। বিল ট্যাংরা মাছ মানে খাল বিলে হয় না, তো আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ভ্যানের মধ্যে যাচ্ছিল, ছোট্ট ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। তাই ভাবলাম যে একটু নিই। ওরা বললো যে বিল ট্যাংরা, একদম ছোট্ট ছোট্ট, এই দেখুন একদম ছোট্ট ছোট্ট, একদম ছোট, খুব সুস্বাদু। বড় বড় মাছ খাওয়ার থেকে ছোট ছোট চারাপোনা, পুঁটি, ট্যাংরা ফ্যাংরা এসব খাওয়া খুব ভালো, উপকারী, খেতেও খুব সুস্বাদু এবং উপকারী।
এর মধ্যে আছে পটল, আলু, বরবটি, বেগুন, কুমড়ো, সিম, মূলো, কি নেই এর মধ্যে। চচ্চড়ি মানে তো সব কিছু। খুব ভালো লাগছে।
হয়ে গেল বিল ট্যাংরা মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া। এবার নাম হচ্ছে মূলো পাতুরি। এই বেগুন ভাজা থাক, খাবো না আজকে। পাতুরি যখন রয়েছে বেগুন ভাজা লাগে না। ওহ, কলা পাতায় মোড়া মূলো পাতুরি, ওয়াও! এই দেখুন দেখুন, জাস্ট অসাধারণ অসাধারণ। এই দেখুন মূলো পাতুরি, যেন মনে হচ্ছে একটা কেক, একটা মোড়া থেকে কেক খুললাম একদম। এই দেখুন পেছনটা পোড়া হয়েছে, কারণ হচ্ছে যেটাকে তাওয়ার মধ্যে হিট করা হয়েছিল, শাঁকা হচ্ছিল, তখন পুড়ে গেছে। অসাধারণ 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 মূলো পাতুরি। একটু পোড়া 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 না হলে ভালো লাগবে না মূলো পাতুরি, যে কোনো পাতুরি। হুম, যেন অমৃত। এই সমস্ত পাতুরির সঙ্গে দরকার কি জানেন তো? খেসারির ডাল। খেসারির ডাল হলে পরে এই সমস্ত পাতুরির সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে, জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে। হুম, মূলো পাতুরি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো হচ্ছে কাতলা মাছ। ও ক পিস? ও বাবা, দু পিস দিয়েছে আমার গিন্নি, দু পিস দু পিস দিয়েছে।
এটা হচ্ছে গন্ধরাজ লেবুর রস, শসা, পেঁয়াজ, টমেটো।
হয়ে গেল কাতলা মাছ দিয়ে খাওয়া। এবার নেব হচ্ছে দেশি মুরগি। আজকে রেসিপি অনেক কিছুই রয়েছে, সেই জন্য আজ আজকে আর মাংস অতটা নেব না, দু টুকরো মাংস নিলাম। আর লাল লাল ঝাল ঝাল রসা রসা কষা কষা একটু ঝোল নিয়ে নেবো। হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, পরিষ্কার একদম। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওতে কোথায় কী ভুল ত্রুটি আছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। কিন্তু আপনাদের কমেন্টস আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস কমেন্টস। কমেন্টস করে জানাবেন কোথায় কি ভুল ত্রুটি আছে সেটা অবশ্যই জানাবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।